মাসির বাড়িতে ঘুরতে গিয়ে রাতে ঘুম ভেঙে গিয়ে দেখি মা নেই বিছানা। কিছুটা অবাক হয়ে বিছানায় থেকে নেবে পাশের ঘরের সামনে যেতেই চমকে উঠলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছ সবাই? আমরা নাম জানভি। আমি চলে এসেছি আরেকটা গল্প নিয়ে। এমন গল্প আরও শোনার জন্য সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। তাহলে চলো শুরু করি এবার। আমার মায়ের একটি দিদি আছে, মানে জ্যোতি মাসি। আমার মতো মাসির একটা মেয়ে আছে, যার বিয়ে হয়ে গেছে। তো দিদির বাচ্চা হওয়ার কারণে মাসি দিদি শ্বশুর বাড়ি যাবে বলে আমাকে আর মাকে মাসির বাড়ি থাকার জন্য বলল, কারণ বাড়িতে মেসো আছে, তাকে রান্না করে দিতে হবে। সে অফিস যাবে, সে অফিস থেকে ছুটি পায়নি। আমার মেসো একটু রাগী মানুষ, সব কিছু পরিপাটি হওয়া চাই। মেসোর অফিস দূরে হওয়ায় অনেক ভোরে উঠে, তাই মাসি আমাদের তাদের বাড়ি গিয়ে থাকতে বলল, যাতে মেসো খাওয়াতে কোনো অসুবিধা না হয়, তার ঠিক পরিপাটি হয়। আমার মাও তাতে সম্মতি দিল, যতই হোক জামাই বাবুর কোনো অসুবিধে না হয়ে। এই ভেবে আমার মাসির বাড়ি গিয়ে পৌঁছলাম বিকেলের দিকে। তখন আমরা মেসো আসেনি অফিস থেকে। মা আর মাসি গল্প করতে করতে মাসির ব্যাগ গুছিয়ে দিতে থাকল, কারণ কাল ভোর 4টের বাস ধরবে। মেসো এলে তাড়াতাড়ি খেয়ে আমরা সবই শুয়ে পড়লাম। আমি আর মা একটা ঘরে শুলাম, আর মাসি আর মেসো আরেকটা ঘরে শুল। পরের দিন সকাল 4টের সময় ঘরে আলো জ্বলে উঠল। আমার ঘুম একটু ভাঙে। দেখলাম মেসো সাইকেল নিয়ে বেরোলো মাসিকে বাসে তুলতে। মা ও মাসির সাথে হেঁটে গেল এগোতে। আমার ঘুম পাচ্ছিল, তাই আমি আর উঠিনি। কিছুক্ষণ পর আধ ঘুমে বাড়ির লোহার দরজা বন্ধ হওয়ার শব্দ পেলাম। বুঝলাম মা আর মেসো চলে এসেছে। তারপর মা এসে আমার পাশে শুয়ে পড়ল। আমার ঘুম এবার একটু গাঢ় হয়ে এলো। এমন করে কতক্ষণ ঘুমালাম জানি না, কিন্তু পাশ ফিরে শুতেই চমকে উঠলাম। পাশে দেখলাম মা নেই। আমি বিছানা থেকে উঠলাম, ঘরে থেকে বেরোলাম। দেখি মেসোর ঘরের দরজা বন্ধ। আমি বাথরুম এর দিকে গেলাম, ওখানেও দেখি মা নেই। আমি বাথরুম করে আসছি, এমন সময় এটা চাপা গলায় শব্দ পেলাম। মনটা কেমন করে উঠল, মা কি তবে মেসোর ঘরে? আমি সাহস করে একটু দরজাতে ফাঁক করতেই চমকে উঠলাম। মা দেখি মেসোর ঘরের আছে, দুজন দেখি শুয়ে আছে। আর যা করছে তার জন্য আমি একটু রেডি ছিলাম না। আমি দাঁড়িয়ে দেখছি, আর দুজনের চাপা গলার আওয়াজ আসছে আর আসছে মায়ের হাতে চুড়ি শব্দ।
এমন করতে করতে মেসো চরমভাবে খেলা শুরু করে দিল মায়ের সাথে। আমি এটা দাঁড়িয়ে দেখছি দরজার আড়াল থেকে, আর আমার কানে আসছে চাপা গলার আওয়াজ আর মায়ের হাতে চুড়ি আর পায়ে নুপুরের শব্দ। এমন করে প্রায় আধ ঘণ্টা চলার পর বুঝলাম খেলা শেষ হয়েছে। আমি তাড়াতাড়ি চলে এসেছি, ঘুম নাটক করে পড়ে থাকতাম। মাও কিছু পর চলে এসে শুয়ে পড়ল। পরের সকালে ঘুম থেকে উঠে দেখি মেসো অফিস চলে গেছে। সেদিন অফিস থেকে ফেরার পরও রাতে যা ঘটেছিল সেটাও পরের গল্পে আসবে, তাই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট গল্পে।